নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী 5ই জুলাই অর্থাৎ শনিবার পালিত হবে উল্টো রথযাত্রা। এই দিন আপনারা যদি এই জিনিসটি কোথাও পান একদমই ছাড়বেন না। এই জিনিসটি আনার সাথে সাথে আপনাদের হবে উন্নতি। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি যা বাড়িতে আনা এই উল্টো রথযাত্রার দিন অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, কাল অর্থাৎ শনিবার পালিত হতে চলেছে উল্টো রথযাত্রা। রথযাত্রার দিনটা অত্যন্তই পবিত্র একটি দিন বলেই শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই দিন বাড়িতে যত প্রকার মাঙ্গলিক কাজ রয়েছে তা করতে পারলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। এই দিনটি জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গ করতে পারলে খুব শুভ ফলও লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বাড়িতে কিছু নিয়ম মানলে অবশ্যই তার ভালো উপকার হয়। বন্ধুরা, রথযাত্রার দিন যেমন বলা হয়েছে, রথের দর্শন করা অত্যন্তই শুভ এবং রথের দড়ি ধরে টানা তা কিন্তু অত্যন্তই শুভ। তাই আপনারা একবার হলেও রথ দর্শন করবেন এবং রথের দড়ি ধরে টানবেন। বন্ধুরা, এই দিন বাড়িতে নিরামিষ আহার করা অত্যন্তই শ্রেয়। এই দিন বাড়িতে কোনোভাবেই আপনারা কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার একেবারে গ্রহণ করবেন না। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কেউ অনেক দিন ধরে নজর দোষে ভুগছে বা কালো জাদুর প্রকোপ পড়েছে, সেক্ষেত্রে আপনারা একটি উপায় করতে পারেন। তা হলো বন্ধুরা, আপনারা নুন জল দিয়ে এই উল্টো রথযাত্রার দিন ঘর মুছতে পারেন। এতে অবশ্যই আপনাদের অশুভ নজর বা কালো জাদুর প্রকোপ থেকে অবশ্যই দূরে থাকবেন। এই কাজ করলে হবে সংসারে উন্নতি। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি কেটে যাওয়ার সংসারের লক্ষ্মী স্থায়ী হয়, ফলে আর্থিক সমৃদ্ধি আসে, আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকে। তাই আপনারা অবশ্যই করে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, কখনো কখনো আমাদের সময় খুব খারাপ যায়, চেষ্টা করেও সেই বাজে সময়ের হাত থেকে আমরা রেহাই পাই না। এর ফলে আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব পড়ে, আমরা কেউ মানসিকভাবে ভেঙে পড়ি।
কোনো কিছুই করতে মন চায় না, যে কাজ করতে যায় তাতেই বাধার সম্মুখীন হতে হয়, জীবনের নেগেটিভ শক্তিতে ভরে ওঠে। এর অর্থ হতে পারে আপনার বাড়ি অশুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার প্রভাব আপনার ব্যক্তিগত জীবনের উপরেও পড়েছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য শীঘ্রই আপনারা এই জিনিসটি পেলে বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এই জিনিসটি বাড়িতে নিয়ে আসা অত্যন্তই ভালো। যদি কোথাও পান একেবারেই ছাড়বেন না। জিনিসটি আনার আগে আপনাদের কিছু কাজ অবশ্যই করতে হবে। তা হলো, এই উল্টো রথযাত্রার দিনে আপনাদেরকে অনেক সকালে ঘুম থেকে উঠতেই হবে। বন্ধুরা, ঘুম থেকে উঠেই আপনারা কোনো রকমভাবে মন খারাপ করবেন না বা কারোর উপর রেগে যাবেন না। অবশ্যই আপনারা ইষ্ট নাম জপ করতে পারেন বা ইষ্ট দেবতাকে প্রণাম করতে পারেন। এই কাজের ফলে আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, তারপর আপনাদের যে কাজ করণীয় তা হলো বাড়িতে বাসি কাজকর্ম সেরে বাড়িঘরকে শুদ্ধ করে নেওয়ার। যখনই বাড়ির সমস্ত কাজ সম্পূর্ণ, তারপর আপনারা স্নান করে নেবেন। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন একটু হলেও আপনারা চেষ্টা করবেন অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো গঙ্গা বা পবিত্র নদী থাকে সেখানে গিয়ে স্নান করার। এই ভালো দিনে বা সুন্দর দিনে যে কোনো গঙ্গা স্নান করা অত্যন্তই ভালো, তাই এই কাজ করতে একেবারেই ভুলবেন না। যদি একান্তই গঙ্গা না থাকে, যদি যেতে না পারেন, সেক্ষেত্রে বাড়ির স্নানের জল নেবেন, তার মধ্যে সামান্য যে ঠাকুর ঘরে গঙ্গার জল থাকে সেই গঙ্গার জল সামান্য ঢেলে পুরো জলটাকে মিশিয়ে নেবেন। এরপর সেই জল দিয়ে আপনারা স্নান করে নেবেন। বন্ধুরা, তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। বাড়ির ঠাকুর ঘরে গিয়ে প্রথম যে কাজ করণীয় তা হলো ঠাকুর ঘরকে ভালো করে মুছে শুদ্ধ করে নেওয়ার। বন্ধুরা, তারপর আপনাদের বাড়িতে যে জগন্নাথ দেবের বিগ্রহ রয়েছে, জগন্নাথ দেবকে ভালো করে স্নান করাবেন। জগন্নাথ দেবকে এই উল্টো রথযাত্রার দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর চেষ্টা করবেন। বাড়িতেই কিন্তু আপনারা খুবই ভালো করে পঞ্চামৃত দিয়ে অবশ্যই স্নান করাবেন। তাই অবশ্যই করে একটি পাত্র করে আপনারা পঞ্চামৃত বাড়িতেই তৈরি করে নেবেন। তারপর একে একে ভালো করে জগন্নাথ দেবকে অভিষেক করিয়ে নেবেন।
যখনই স্নান সম্পূর্ণ, তারপর জগন্নাথ দেবকে ভালো করে গা মুছিয়ে দিয়ে একটি নতুন পোশাক পরিয়ে দেবেন। মাথায় পাগড়ি সহযোগে সুন্দর করে সাজাবেন। এরপর জগন্নাথ দেবের প্রিয় ফুল, যেমন সাদা বা হলুদ রঙের ফুল, যেটা সম্ভব হবে সেটা নিয়ে জগন্নাথ দেবকে পরিয়ে আরও ভালো করে একবার সাজিয়ে নেবেন। বন্ধুরা, সাজানো যখন সম্পূর্ণ, তারপর জগন্নাথ দেবকে আপনারা চাইলে 108টি তুলসীর মালা গেঁথে অবশ্যই পরাতে পারেন। কিন্তু তুলসীর মালাটি যখন গাঁথবেন, তুলসী পাতাতে কোনোভাবে ছিদ্র করলে হবে না। আপনারা তুলসী পাতাগুলিকে বেঁধে বেঁধে একত্রে 108টি ভালো করে মালা করে জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন। উল্টো রথযাত্রার দিনই জগন্নাথ দেবকে এটা পরানো অত্যন্তই ভালো। এছাড়াও জগন্নাথ দেবের কাছে আপনারা অবশ্যই 11টি গোলাপ ফুল দিতে পারেন। যদি 21টি পারেন আরও ভালো। অনেকের ক্ষেত্রে হয়তো 21টি সম্ভব হয়ে উঠবে না, সেক্ষেত্রে 11টি গোলাপ ফুল আপনারা অবশ্যই জগন্নাথ দেবের কাছে অর্পণ করবেন। এরপর আপনারা ভালো করে পঞ্চপ্রদীপ দিয়ে জগন্নাথ দেবকে আরতি করবেন। এই দিন আরতির মাহাত্ম্য অনেক বেশি। আরতি করতে একেবারেই ভুলবেন না। যদি শুধু প্রদীপ নিয়েও আরতি করতে চান সেটাও করতে পারেন। বন্ধুরা, যখনই আপনাদের আরতি সম্পূর্ণ, সেই প্রদীপের তাপ নিজেরা নেবেন, বাড়ির সবাইয়ের কপালে অবশ্যই দেবেন। এরপর আপনারা নিবেদন করবেন ভোগ। এই দিন আপনারা চাইলে কিন্তু 56 ভোগ দিতে পারেন, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনারা চাইলে 5 রকম মিষ্টি সহযোগে বা 5 রকম এমন কোনো জিনিস রয়েছে যেগুলিও দিতে পারেন। যদি মনে করেন নিজের হাতে রান্না করে 5 রকম আপনারা জগন্নাথ দেবের ভোগে অর্পণ করবেন, তাও করতে পারেন। বন্ধুরা, যখনই সমস্ত কাজ সম্পূর্ণ, তারপর আপনাদেরকে এই জিনিসটি বাড়িতে নিয়ে আসতে হবে। এই জিনিসটির নাম হলো বন্ধুরা একটি ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ময়ূরের পালক শাস্ত্রমতে বাড়িতে থাকা অত্যন্তই ভালো। ময়ূরের পালক বাড়িতে থাকলে অভাব দূর হয়। যদি বাড়িতে আর্থিক অনটন চলে, সমস্ত অনটন কিন্তু একেবারেই দূর হয়ে যায়। ময়ূরের পালক বাড়িতে থাকা অত্যন্তই ভালো বলে মনে করা হয়। তাই আপনারা অবশ্যই একটি ময়ূরের পালক আনবেন। বন্ধুরা, মাত্র 5 টাকা দিয়ে ময়ূরের পালক পাবেন। আর যদি কেউ এসে আপনাদের দেয় তা অত্যন্তই ভালো। ময়ূরের পালকটি এনে প্রথমেই সেই ময়ূরের পালকটি জগন্নাথ দেবের কাছে আপনারা অবশ্যই দেবেন। তারপর সেটি নিয়ে আপনাদের ঘরে রাখতে পারেন সর্বদাই। এতে ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জিও কিন্তু দূর হয়ে যায়। এই ময়ূরের পালকের গুণাগুণ অনেক বেশি। ভগবানের কাছে অত্যন্তই প্রিয় এই ময়ূরের পালক, যেটা ছাড়া ভগবান কোথাও একেবারেই যান না বলা চলে। তাই আপনারা ময়ূরের পালক কোথাও পেলে একদমই ছাড়বেন না। আপনাদের খারাপ সময় চলে গিয়ে ভালো সময় অবশ্যই আসবে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা জগন্নাথ দেব একেবারেই দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।